দেখতেই পাচ্ছ। তো গাইস চলে এসো সবাই লাইভে। সুন্দর সকালে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যারা লাইভটা দেখছো এই মুহূর্তে কমেন্ট করো বেশি করে গাইস, আর দেখতে থাকো। সকালের সূর্যটা দেখো কি সুন্দরভাবে উঠছে। তোমরা লাইভ যুক্ত হয়ে যাও সবাই। তো গাইস তোমরা কে কি করছো এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করবে, আর এইভাবে পাশে থাকো। তোমরা যারা দেখছো লাইভটা এই মুহূর্তে সবাইকে অনেক অনেক thank you. দেখতেই পাচ্ছ লাইভটা করছি সকালের মুহূর্তে, ঠিক ঠান্ডা প্রচণ্ড চারিদিকে। তোমরা চলে এসো লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
তারপরে আচ্ছা আচ্ছা, পরীক্ষায় যারা পাস করলো, লটারিতে যারা উঠলো উঠলো, তারপরে পরীক্ষা দেওয়ার পরে পাস করলো যারা।
দিদা দেখো বসে আছে ঠান্ডার মধ্যে। সবাই।
তোর যে জমি আমি জানি, আমি গেলে নাম বললে একজন দিলে করে দেয়।
ও লাগা কোথায় যাচ্ছ?
তো গাইস চলে এসো সবাই লাইভে এই মুহূর্তে, তোমাদেরকে দেখাচ্ছি সকালের পরিবেশটা। কে কে লাইভটা দেখছো এই মুহূর্তে বন্ধুরা কমেন্ট করো বেশি করে। লাইভে আসছো অবশ্যই লাইক করে দেবে।
লাইক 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 করো যারা লাইভটা দেখছো এই মুহূর্তে বন্ধুরা। দেখতেই পাচ্ছ রেল লাইন হাঁটছি, তোমাদের রেল লাইনটা দেখাবো বলে। তো কে কোথার থেকে লাইভটা দেখছো এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করো, আর লাইকটা দিয়ে দিও যদি ভিডিওটা ভালো লাগে। তোমাদেরকে দেখাচ্ছি সকালের পরিবেশ ঠান্ডার মধ্যে। রোদ্দুরটা উঠে গেছে আজকে খুব তাড়াতাড়ি। তো thank you সবাইকে যারা এতক্ষণ ধরে লাইভে ছিল, সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।